তোর বাপ সেটা বাড়িওয়ালা, হ্যাঁ তো তিন তিনটা সেক্সি মাইয়া আছে, হ্যাঁ তো দেখবো, হ্যাঁ তো। আচ্ছা তুই বাদে তোর বাকি দুর্গা সেক্সি, তুই সেক্সি।
বর্তমান বাংলাদেশের বহুল জনপ্রিয় নাটক সিরিজ bachelor point.
কাজ
কাজল আরফিন অমি নির্মিত এই নাটকের অন্যতম এক প্রধান চরিত্র কাবিলা, যাকে আমরা ফ্যামিলি ক্রাইসিস নাটকে পারভেজ বা কালাজোসা চরিত্রে অভিনয় করতে দেখেছি। তবে চরিত্র যাই হোক না কেন সব রকম অভিনয়ের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে এই জনপ্রিয় অভিনেতা। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি জনপ্রিয় এই নাট্যকার কাবিলা ওরফে জিয়াউল হক পলাশের লাইফস্টাইল সম্বন্ধে। তো আর অতিরিক্ত কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার।
ठोक लीजिए, 5000 लौटे दिख जाना चाहिए।
তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো জিয়াউল হক পলাশ জন্মগ্রহণ করেছিল 1993 সালের 3 ফেব্রুয়ারি নোয়াখালীর সোনাইমুড়িতে। তো জন্মসাল হিসেবে বর্তমানে তার বয়স 29 বছর। তবে পলাশ নোয়াখালীতে জন্মগ্রহণ করলেও তার শৈশবকাল কেটেছিল ঢাকার নাখালপাড়ায়। আর জিয়াউল হক পলাশ ছিল ছোটবেলায় আমার মতো আর কি, মানে পড়ালেখা পারতো না। তো যাই হোক, জিয়াউল হক পলাশ 2009 সালে ঢাকা গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল থেকে এসএসসি পরীক্ষা দেন। তবে ছোট্ট করে ফেল মেরে বসেন, মানে ওভার ব্রিলিয়েন্ট হলে যা হয় আর কি। তো যাই হোক, এরপর 2010 সালে এসএসসি পরীক্ষায় পাশ করেন। এরপর 2013 সালে ঢাকার নামি দামি এক কলেজ মানে তিতুমির কলেজ থেকে এইচএসসি সম্পূর্ণ করেন। এন্ড ওই কলেজ থেকেই তিনি ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং নিয়ে অনার্স সম্পূর্ণ করেন। তো জিয়াউল হক পলাশ নাটক জগতে রয়েছে 2014 সাল থেকে। এখনো পর্যন্ত পলাশ বেশ অনেকগুলো নাটকে অভিনয় করেছে। আর পলাশের যাত্রার শুরুটা ছিল একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে, তখনকার দেশের জনপ্রিয় এক ডিরেক্টর মোস্তফা সারোয়ার ফারুকীর হাত ধরে। এরপর তিতুমির কলেজে পড়ার পাশাপাশি বেশ কয়েকটি নাটকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করেছিলেন জিয়াউল হক পলাশ। এরপর গ্র্যাজুয়েশন শেষ করার পর পলাশ পরিচালিত প্রথম নাটক ছিল ফ্রেন্ডস উইথ বেনিফিটস। এরপর মোস্তফা সারোয়ার ফারুকীর সাথে 2 বছর কাজ করে পলাশ। এরপর দেশের নামি দামি বেশ কিছু ডিরেক্টরদের সাথে অনেকদিন কাজ করে পলাশ। আর অনেকদিন বিভিন্ন ডিরেক্টরদের সাথে কাজ করার পর তার কাছে নাটক সম্বন্ধে বেশ মোটামুটি ভালো একটা ধারণা চলে আসে। এরই মধ্যে পলাশ নজরে পড়ে জনপ্রিয় এক নাটক নির্মাতা কাজল আফরিন অমির চোখে। এরপর দুই ডিরেক্টর মানে কাজল আফরিন অমি এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে জিয়াউল হক পলাশ একসাথে কাজ করে দর্শকদের বেশ ভালো ভালো নাটক দিতে সক্ষম হন। একসাথে তাদের জনপ্রিয় নাটকগুলোর মধ্যে রয়েছে ex girlfriend, ex boyfriend, Tom and Jerry, Tom and Jerry 2 এবং মোবাইল চোর সহ আরো বেশ কয়েকটি ভাইরাল নাটক। আর এই নাটকগুলো তখন আমি টিভিতে দেখতাম, কারণ তখন আমার কাছে কোনো মোবাইল বা ল্যাপটপ কিছুই ছিল না। তো যাই হোক, এছাড়া পলাশের পরিচালনায় বেশ কিছু ভাইরাল নাটক হয়েছিল। এদের মধ্যে রয়েছে সারপ্রাইজ, রিভেঞ্জ, ঘরে ফেরা এবং 2022 সালে তার পরিচালিত নাটকগুলোর মধ্যে ছিল ফিমেল ব্যাড, the kidnapper. তবে পলাশের অভিনয় করার কোনো ইচ্ছাই ছিল না, যেহেতু সে ঢাকার নাখালপাড়ায় থাকতো আর সেখানে খুব ঘন ঘন নাটকের শুটিং চলত। আর শুটিং দেখতে দেখতে অভিনয় পলাশের আয়ত্তে চলে আসে।
আর
তো সেই জন্য ট্যাটু 3 নাটকে একটি ছোট্ট রোলে অভিনয় করেন জিয়াউল হক পলাশ।
সে
তাছাড়া জার্নি বাই লঞ্চ নাটকে খুব ছোট্ট একটি রোল প্লে করেছিলেন। তবে তার অভিনয়গুলো মানুষের চোখে পড়ে, আর পড়বেই না কেন, কারণ নোয়াখালীর পোলাপান মানে এক একটা আগুন। আর কাবিলা আঞ্চলিক ভাষা খুব সুন্দরভাবে বলতে পারতো, আর সেই জন্য অনেকের নজর পড়ে যায় তার দিকে। আর আঞ্চলিক ভাষা অনেক সুন্দরভাবে আরেকজন অভিনেতা কথা বলতে পারে, আর সেটা হচ্ছে মোশাররফ করিম। তো এরপর কাজল আফরিন অমি শুরু করে ব্যাচেলর পয়েন্ট এবং পলাশকে দেওয়া হয় কাবিলা চরিত্রে অভিনয় করতে। আর আপনারা তো জানেনই পলাশ কাবিলা চরিত্রে অভিনয় করে কতটা জনপ্রিয়। আর এই ব্যাচেলর পয়েন্টই ছিল পলাশের জীবনের সবচেয়ে বড় একটি টার্নিং পয়েন্ট। আর সে ব্যাচেলর পয়েন্টের জন্য কতটা জনপ্রিয় সেটা তো আপনারা জানেন। আর কাবিলা ছিল একটি নাটকের ক্যারেক্টারের নাম, বর্তমানে তার সেটি নিকনেম হয়ে গেছে। শুধু কাবিলাই নয়, ব্যাচেলর পয়েন্টে যারা অভিনয় করে বিশেষ করে শিমুল, নেহাল, পাশা, হাবু, বাচ্চু, এসব যেন তাদের ডাকনাম হয়ে গেছে। আর ব্যাচেলর পয়েন্টের কোন তারকাকে নিয়ে সাজাবো নেক্সট ভিডিও সেটা একটু কমেন্টে বললেন। আর না বললেও আমি নেক্সট ভিডিও তৈরি করবো ব্যাচেলর পয়েন্টের কোন তারকাকে নিয়ে, সেটা আর বলাই লাগে না। তো যাই হোক, ব্যাচেলরের জনপ্রিয়তার সাথে সাথে পলাশ অভিনয় করে নাম করা দেশের নাট্যকারদের সাথে, যেমন তাদের মধ্যে রয়েছে আফরান নিশো, তানজিন তিশা এবং মাহজাবিন চৌধুরী। আর কাবিলার একটি বিশেষ গুণ হচ্ছে আঞ্চলিক ভাষা খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারে। তাছাড়া কাবিলা চাপাবাজির জন্য বেশিরভাগ বিখ্যাত। চাপাবাজি যে কত প্রকার তা আপনি কাবিলাকে না দেখলে বুঝতেই পারবেন না। আর বর্তমানে বাংলাদেশে যেমন প্রতিনিয়ত দুর্নীতি বাড়ছে, সেরকম দিন দিন কাবিলার জনপ্রিয়তা বাড়ছে। তবে কথা হচ্ছে কাবিলা কতদিন তার জনপ্রিয়তা ধরে রাখতে পারবে। আগে যেমন কাবিলা, রোকেয়া এবং ককটেল মশাই সহ ব্যাচেলর পয়েন্ট যেমন জমতো, এখন আর তেমন জমে না। তবে না জমার অন্যতম একটি কারণ হচ্ছে ইবার ন্যাকামি, যেটা আমার কাছে অনেক বিরক্তিকর লাগে। তাছাড়া অনেকে আমার মতো সেম মন্তব্য করেছে যে ইবাকে যেন কোনো ঘটনার মধ্য দিয়ে ব্যাচেলর পয়েন্ট থেকে সরিয়ে ফেলা হয়। তো যাই হোক, কাবিলার একটি নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে বর্তমানে সাবস্ক্রাইব রয়েছে প্রায় 4,12,000-এর উপরে, এবং ফেসবুক পেজ, ইনস্টাগ্রামে রয়েছে তার হিউজ পরিমাণে ফ্যান ফলোয়ার। মানে বুঝতেই পারছেন কাবিলা বলতে গেলে বাংলাদেশের মোটামুটি বড় মাপের একজন সেলিব্রিটি আর কি। তো যাই হোক, যেহেতু তার চ্যানেলে 1 লক্ষের উপরে সাবস্ক্রাইব, তার মানে তার কাছে রয়েছে একটি সিলভার প্লে বাটন। তবে অবাক হওয়ার কিছুই নেই, এটা আমার কাছেও রয়েছে।
মিথ্যে কথা, তুই মিথ্যে বলছিস।
তো যাই হোক, 40 থেকে 50 মিনিটের একটা নাটকের জন্য কাবিলাকে চার্জ করতে হয় 60 থেকে 80 হাজার টাকা। সোশ্যাল ব্লেডের তথ্য মতে তার ইউটিউব চ্যানেলের বর্তমানে ইনকাম $791 বা বাংলা টাকায় 75,000 টাকা। এছাড়া অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সহ নানা রকম সোশ্যাল প্ল্যাটফর্ম সহ তার মোটমাট মাসিক ইনকাম মাসে 1,20,000 থেকে 2 লক্ষ টাকার উপরে। আর কাবিলা ইউটিউব থেকে আরো টাকা কম পায়, মানে 75,000 টাকা তার সর্বোচ্চ ইনকাম। আর জিয়াউল হক পলাশ সম্বন্ধে কিছু ব্যক্তিগত তথ্য হচ্ছে, নোয়াখালীতে তার একটি বাড়ি রয়েছে এবং ঢাকায় রয়েছে তার 2টি বাড়ি। তাছাড়া তার কাছে রয়েছে একটি কার, প্রাইভেট নয়, এটি নিজস্ব কার। আর আপনারা ব্যাচেলর পয়েন্ট সিজন কত থেকে দেখতেছেন তা একটু অবশ্যই কমেন্টে জানাবেন, দেখি কে কত আগ থেকে ব্যাচেলর পয়েন্ট দেখে। আমি সিজন 2 থেকে, আর আপনি?
আমি দেখছি। কি বলো না, বলো না, শুনি।
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিতে পারেন, অ্যান্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।